रोजी खुदा ने दी है, खिलाते हैं मुस्तफा। জোরে বলুন, রুজি কে দিয়েছে? খাওয়ায় কে? মোস্তাফার ওসিলায় খাই। আজকে বিরিয়ানি করেছে, আজকে যদি নবী দিবস না হইতো তা আপনারা বিরিয়ানি পেতেন না, ওই দোকানে গিয়ে কিনে খেতে হতো। সুবহানাল্লাহ কন, আরো জোরে। रोजी खुदा ने दी है, खिलाते हैं मुस्तफा। रोजी खुदा ने दी है, खिलाते हैं मुस्तफा। दुनिया है खुदा की, चलाते हैं मुस्तफा। জোরে বলুন, এ দুনিয়াকে চালায় আল্লাহ পাক হাকিকাতে, আর আমার আল্লাহ দেওয়া ক্ষমতায় আমাদের নবী দুনিয়া চালায়। জোরে বলুন। কারণ সহিহ বুখারীর হাদিস আছে, আমার আল্লাহর রাসূল বর্ণনা দিয়েছেন, দুনিয়ায় আল্লাহ যত খাজানা বানিয়েছেন সমস্ত খাজানার চাবি আমি নবী পাকের কাছে দিয়েছে। বুখারীর হাদিস। আব্বাজি আমার, এজন্য তো নাতে মোস্তাফা। একটু দাঁড়িয়ে না থেকে বাবুরা একটু বসেন, আল্লাহ দেওয়া দুটি পাকে কষ্ট দেবেন না, একটু বসুন। আর আমার শান্ত পরিবেশে দুটো কথা বলার মতো সুযোগ করে দিন, কারণ এটা নবী দিবসের মেহফিল, আমি নবী সম্পর্কে আলোচনা রাখবো ইনশাআল্লাহ। একটু কাছে আসুন। রোজি খুদা নে দি है, खिलाते हैं মুস্তাফা। রোজি খুদা ने दी है, खिलाते हैं मुस्तफा। दुनिया है ए खुदा की, चलाते हैं मुस्तफा। খেয়াল করুন, पढ़कर दुरूद रात में सो जा बाउजू। জোরে কর। রাতের বেলা তুমি মোবাইল টিপতে টিপতে, সিরিয়াল দেখতে দেখতে, সিনেমা দেখতে দেখতে, বিভিন্ন রকমের নোংরা ছবি সিনেমা দেখতে দেখতে ঘুমায় না। কিভাবে ঘুমাবে? পড়কর দুরুদ রাত মে সো যা বাউজু, পড়কর দুরুদ রাত মে সো যা বাউজু, मैंने सुना है ख्वाब में आते हैं मुस्तफा। জোরে বলুন। मैंने सुना है ख्वाब में आते हैं মুস্তাফা। এ নবীর পাগলেরাও, তোমরা যে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহি বলে তোমাকে শোয়ানো হবে, তুমি তো বিছানায় দুনিয়ায় যখন শুয়েছো, সিনেমা দেখতে দেখতে শুয়েছো, সিরিয়াল দেখতে দেখতে শুয়েছো, নোংরা ছবি দেখতে দেখতে ঘুমিয়েছো। যুবক রে, আল্লাহর নবী বলেন, এই আমার উম্মাতানেরাও, পৃথিবীর জমিনে যদি কেউ আমি রসুলের দরুদ পড়তে পড়তে ঘুমিয়ে যায়, আমি নবী তাকে স্বপ্নের মধ্যে দেখা দেই। পৃথিবীর মাটিতে একটিবারের জন্য তুমি নবী দেখো নাই, এখন নবী পাকের মিল্লাতে তুমি কেমন করে শোবে? ওরে আবার যুবক রে, তোমাকে নবী দেখার জন্য আল্লাহর হাবিবের হুকুমের পাবন্দি করতে হবে, নিষেধের বর্জন, নিষেধগুলো বর্জন করে চলতে হবে। এহ জগতেও লাভ, মরার পরও লাভ। ঠিক কি না বল? তা আমার কি কি হবে? কেতনে টাকা আছে অনেক, যদি বলি ভাই হজে যাও তো যাও, টাকা নেই। কিতনে আমির হো কে ভি তৈবা না যা সকে, কত ধনী হওয়ার পরও তাইবা দেশে যেতে পারিনি। আছে না এরকম? কিতনে আমির হো কে ভি তৈবা না যা সকে, কিতনে আমির হো কে ভি, কিতনে আমির হো কে ভি তৈবা না যা সকে, जाते वही है जिनको बुलाते हैं मुस्तफा, रोजी खुदा ने दी है खिलाते हैं मुस्तफा। জোরে বলুন। মদিনায় তো তারা যায়, আমার নবী যাদেরকে ডেকে নেয়। জোরে কর, আপনার আমার মতো চোর যাবে কেন? হে খেয়াল করুন, আবার বলি, কত আমির হওয়ার পরও মোতাইবা যেতে পারে না, যায় তারাই আমার নবী যাদেরকে ডেকে নেয়। ঠিক এটাই উর্দু হয়েছে। কিতনে আমির হো কে ভি तैबा ना जा सके। कितने अमीर हो के भी, कितने अमीर हो के भी तैबा ना जा सके। जाते वही है जिनको बुलाते हैं मुस्तफा, रोजी खुदा ने दी है खिलाते हैं मुस्तफा। জোরে বলুন। उम्मत न जाएगी कोई जहन्नम में इसलिए, নবীর উম্মত কেউ জাহান্নামে যাবে না এই কারণে। কেন কেন কেন? उम्मत न जाएगा कोई जहन्नम में इसलिए, दिन हो के रात अश्क बहाते हैं मुस्तफा। জোরে বলুন। নবীর উম্মত জাহান্নামে যাবে না কেন? দিন হোক কিংবা রাত, চব্বিশ ঘন্টা আশক বাহাতেছেন আমাদের নবী, কান্না করতেছেন আমাদের নবী। উম্মত না যায়েগা কোই জাহান্নাম মে ইসলিয়ে, উম্মত না যায়েগা কোই जहन्नम में इसलिए, दिन हो के रात अश्क बहाते हैं मुस्तफा, रोजी खुदा ने दी है खिलाते हैं मुस्तफा। জোরে বলুন। है बचपन की उम्र मगर काम देखिए, सुबहान अल्लाह। है बचपन की उम्र मगर काम देखिए, उंगली पार अपनी चांद नचाते हैं मुस्तफा। জোরে বল। খুব খেয়াল করেন, আমার নবী পাকের বাচপান হালাত, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা ঘরে শুয়ে আছেন, আর অংলি যেদিকে করেন চাঁদ ওই দিকেই খেলা করে। জোরে বলেন। এইটাই যেটা ওই বাংলা গজলে আছে, শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকাই, জান্নাতের হুর গেলে সালাম জানাই। নবীর কি ইশারায় গাছ এসে সালাম জানায়, আসমানের চাঁদ জাগার খেলনা মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বল। ওইটাই है बचपन की उम्र मगर काम देखिए, उंगली पर अपनी चांद नचाते हैं मुस्तफा, रोजी खुदा ने दी है खिलाते हैं मुस्तफा। अल्लाह।